আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম, খায়রুন নাস ইয়ানফাউন নাস, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত আজকের বৈষম্য নিরসনে ক্বওমী সনদের যথার্থ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম ও জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ওলামা এবং তোলাবা, আজকে সর্বপ্রথম জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদকে অত্যন্ত ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেই বিষয়ে দীর্ঘদিন শুধু প্রশ্নের জবাব দিতে দিতে বিরক্ত হয়ে গেছি, সেই বিষয়টায় সেই বিষয়ে একটি সেমিনারের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জাযা দান করুন। দ্বিতীয়ত, অনেকেই প্রথম থেকে এই পর্যন্ত আলোচনা করেছেন। লাস্ট হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মাসুম যে প্রবন্ধ পেশ করেছেন, আজকের উদ্দেশ্য শতভাগ এই প্রবন্ধেই আলোচিত হয়ে গেছে। এই জন্য হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মাসুম সাহেবকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এর সঙ্গে এই বিষয়ে আমিও কিছু সম্পৃক্ত, এই জন্য কিছু কথা বলছি। যখন তেরোই এপ্রিল দুই হাজার সতেরোতে স্বীকৃতি পাওয়া যায় এবং সেটা পার্লামেন্টে পাশ হয়, গেজেট হয়, এরপরে এই আলোচনাতে উঠে আসছিল যে আমরা স্বকীয়তা, কওমি মাদ্রাসার স্বকীয়তা স্বাতন্ত্র্য বজায় রেখে আমরা স্বীকৃতি পেয়েছি। তবে একটা কথা এখানে আমাদের জানতে হবে, মাওলানা বলেছেন যে স্বীকৃতি দুই ধরনের হয়, একটা হলো যে সম্মাননা, আর একটা প্রয়োগ।
আমাদের আকাবির হযরত সম্মাননা হিসাবে নিয়েছেন, প্রয়োগ হিসাবে নিয়েছেন না। এটা যতটুকু আমি সম্পৃক্ত হাইয়াতুল উলিয়ার একজন আমি সদস্য প্রথম থেকেই আছি, সেই হিসাবে এই ব্যাপারে কোনো কথা বলা হয় নাই। আমরা শুধু সম্মানের জন্য নিয়েছি না, পরে প্রয়োগ আমরা করব না, এটা নীরব ছিল জায়গা। তো শুধু সম্মাননা এই জন্য, কারণ এই পরের দিনে আমাদের হাইয়াতুল উলিয়ার যে স্থায়ী কমিটির মধ্যে সেটা আলোচনা হয়েছে, এটা কার্যকরের কি উপায় হতে পারে, এর জন্য একটা সাব কমিটি করা হয়েছে। আর এই সাব কমিটি মধ্যে আমি একজন সদস্য। এরপর থেকে সাত বছরের মধ্যে হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারকাতুহুম, আরো অনেকেই ছিলেন যারা দুনিয়াতে নাই, মুফতি ওয়াক্কা সাহেব সবসময় সদস্য ছিলেন, পরবর্তীতে সদস্যের পরিবর্তন হয়েছে, কিন্তু এখনো সেই সাব কমিটি রয়েছে কিভাবে কার্যকর করা যায়। আজকের প্রবন্ধে যেগুলো অনেকগুলো জিনিস উত্থাপিত হয়েছে, সেটা হাইয়াতুল উলিয়াও সেই অনেকগুলো বিষয় তাদের রেকর্ডের মধ্যে রেখেছেন। একটা বিষয় আমাদের জানা দরকার, কেন বিলম্বিত হচ্ছে এবং সরকার দিচ্ছে না কেন, এটা আমাদের নিজেদেরও জানা দরকার আর সরকারের জানা দরকার। এই বিষয়টা আমি একটু স্পষ্ট করে বলি। দুইটা কথা এখানে আমাদের চিন্তা যে ওলামা একরাম তাদের খেদমত হান্ড্রেড পার্সেন্ট সেটা পালন করেছেন, করতেছেন, সর্ব এটা স্বীকৃতির উপর নির্ভর করে করতেছেন না। প্রথম থেকে কওমি মাদ্রাসা সব সর্বক্ষেত্রে যেগুলো প্রবন্ধে আজকে পেশ করা হয়েছে করতেছেন, কিন্তু কিছু কিছু সেবা, কিছু কিছু সনদ এটা স্বীকৃতির উপর মওকুফ, ওই জায়গায় যাওয়াটা স্বীকৃতি ছাড়া যাওয়া যায় না। তো এই জন্য ওলামা একরাম আমাদের আকাবির আন্দোলন করে স্বীকৃতিটা কত সুন্দরভাবে নিয়েছেন। বারবার এই কথা বলা আছে যে আমাদের কওমি মাদ্রাসার স্বকীয়তা বজায় রেখে, স্বাতন্ত্র্য বজায় রেখে দারুল উলুম দেওবন্দের অষ্টম মূলনীতির ভিত্তিতে এর চেয়ে পরিষ্কার আর কিভাবে করবেন। এরপরও চিন্তা ভাবনা করেন যে আগের একটা অবস্থা এই হয়েছে, আলিয়া মাদ্রাসা ও কওমি মাদ্রাসায় ছিল, অল্প অল্প সেটা সামনে অগ্রসর হতে হতে এখন এমন মাদ্রাসা হয়ে গেছে যেখানে আমরা অবস্থাটা তাদের খুব ভালো করে দেখতে পাই। আমাদের এরকম দশা হয়ে যায় কিনা, এই একটা আতঙ্ক এখানে রয়েছে, যার ফলে অনেকে অগ্রসর হন, অনেকেই অগ্রসর হন না।
কিন্তু আমি এই ব্যাপারে সুস্পষ্ট কথা আমি বলতে চাই, আমাদের স্বীকৃতিটা দেওয়া যেহেতু এইভাবেই হয়েছে যে আমাদের স্বতন্ত্রতা বজায় রেখা আগে যে ক্লাসগুলোর কথা আছে সেগুলোকে বাদ দিয়া শুধু তাকমিলের উপর, আমাদের পড়াশোনার উপর পুরা মাস্টার্স এবং আরবিতে মান দিয়ে দিছে, মাস্টার্সের মানে ইসলামিক স্টাডিজ এবং আরবির মান দিয়ে দিছে, তাহলে বাকি অগ্রসর হইলে ও স্বতন্ত্র এবং আমাদের অষ্টমূলনীতি বজায় রেখেই আমরা সামনে অগ্রসর হতে পারবো। কারণ এখানে আমাদেরকে আলিয়া বানায় ফেলবে, আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে, এটার আমি কমপক্ষে সম্ভাবনা দেখি না। এই জন্য যে প্রথম গোড়াই মজবুত করে নেওয়া হয়েছে। এই জন্য আমার আহ পরামর্শ হবে এখানে। আর ওই যে সরকার, তারা চাচ্ছে যে তাদের মতো করে এরপরে প্রয়োগের ক্ষমতা দিবে, বিভিন্ন জায়গায় আমাদেরকে সেট করবে। তো সে তারা প্রয়োগ করে কেন করবে? আরেকটা কথা এখানে আসছে যে ইউজিসির অধীনে আমাদের একটা মান দিতে হবে। আমরা বারবার এই কথা আলোচনা করছি, না না, আমরা ইউজিসির অধীনে একটা ইউনিভার্সিটি হতে চাই না। সমস্ত ইউনিভার্সিটির মূল হইল ইউজিসি, তারাই সেটার অনুমোদন দেয়। আর সরকার আমাদেরকে তো আমাদের হাইয়াতুল উলিয়ার অধীনে এক হাজারের চেয়ে অধিক ইউনিভার্সিটি আছে, সবগুলো মাদ্রাসা আল জামিয়াতুল কওমিয়া বলি, ইউজিসির সমমান একটা বিষয় আমাদেরকে সরকার দিয়ে দিছে। ইউজিসির অধীনে আমরা কোনো যাব না, আমরা স্বতন্ত্র থাইকাই আমরা সরকারে সব সেক্টরে যাওয়ার অধিকার এই সনদের মধ্যে আছে। তাহলে ওইখানে যাওয়ারও দরকার নাই। ওইখানে গেলে তো আমাদের তাদের অনেকগুলো কারিকুলাম মানতে হবে, আমাদের তো আলাদা ওইরকম মজবুত করে দেওয়া হয়েছে। তাদের এক হাজার ইউনিভার্সিটি নাই ইউজিসির অধীনে, কিন্তু আমাদের হাইয়াতুল উলিয়ার অধীনে এক হাজারের চেয়ে বেশি ইউনিভার্সিটি আছে। সেই হিসেবে তো আমরা অগ্রসর হতে পারি। তাই আরেকটা কথা এটা আসে যে স্তর, ওই মেট্রিক এরপরে আইএ বিএ, তাদের এই কারিকুলাম সেগুলো না হলে আমাদেরকে দিবে কেন? আমাদেরকে যেহেতু ইউজিসির মান দিয়েছে, ইউজিসির সমপরিমাণ মান দিয়েছে, সুতরাং আমাদেরও তো কি আছে, এই তাকমিল, মেশকাত জামাত, ফজিলত, এরপর সবকিছু আছে। এখানে নতুন করে কিছু করার দরকার নাই। আমাদেরকে যে অবস্থায় মান দিয়েছে সেই অবস্থায় কার্যক্ষেত্রে ঢুকানোর প্রচুর সুযোগ রয়েছে এখানে। এখানে এমফিল করার, সেখানে ইয়ে যত ধরনের দাবি করা হয়েছে, আটটা দাবি, প্রত্যেকটা দাবি আমাদের স্বকীয়তা এবং স্বাতন্ত্র্য বজায় রাখা করা দরকার। এখন আমাদের একটা ভয় যেটা আছে যে আবার না জানি সরকার হস্তক্ষেপ করে, এটা না করা আর করা, এটা আমি মনে করি আমাদের ঐক্যবদ্ধতা যদি থাকে, সমস্ত ওলামায়ে কেরাম যদি এক থাকি, কওমি মাদ্রাসার সকলে যদি আমরা এক থাকি, তাহলে কোনোদিনই আমাদের এখানে হস্তক্ষেপ করতে পারবে না।
আর যদি আমরা অনৈক্য হয়ে যাই তাহলে দেখা যাবে না এই আমাদের এমনি খারাপ হয়ে যাবে অবস্থা। এই জন্য সবাই যদি ঐক্য থাকি, যেইভাবে সনদ নেওয়া হয়েছে আমাদের এই শিক্ষার উপর এই সব সর্বক্ষেত্রে যাওয়ার একটা সুযোগ এখানে আছে। হ্যাঁ, ডাক্তার, ইঞ্জিনিয়ার ওই বিষয়ে আমরা পড়াইলে সেখানে আমরা যাব, আমরা তো চাই না ওইখানে আমাদেরকে নেওয়ার জন্য, কারণ এই বিষয়ে আমরা পড়াশোনা করি না। কিন্তু বাকি যে বিষয়গুলো আছে, এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, আমিও সেই বিষয়গুলো লিখে আনছি, আমি দিয়ে যাব, সাংবাদিক ভাইদের দিয়ে দিবেন যে এই বিষয়গুলোতে আমাদের কার্যকর সনদের বাস্তবায়ন হতে পারে। তো আমি আশা করি যে এই বিষয়টা যখন শুরু হয়েছে একদিনে হবে না, এখানে যারা আছেন তাদের মধ্য থেকে একটা জমাত নির্ধারণ করা। আজকে আমার খুশি লাগছে আরো যে এখানে যারা কাজ করেন মুরব্বী উলামায়ে কেরামের পরামর্শে দোয়া তত্ত্বাবধানে কাজ করতে হবে। নবীনরা তো কাজ করবেন, নবীনদের গ্রুপ আজকে এখানে অনেক আমি দেখেছি কাজ করার মতো স্পৃহা, আবেগ, উদ্যোগ তাদের আছে, উৎসাহ আছে, তাদেরকে আমি দেখেছি। আশা করি এটা যদি আমরা মাঝখানে একটা সেমিনার করে সীমাবদ্ধ না রেখে অগ্রসর হই, তাহলে আশা করি আর একটা ভালো ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।